এখান থেকে বাধা ঝেলাও।
আমরা হেঁটে হেঁটে কেন যাচ্ছি?
আমাদের অটোতে না আমরা সব ভুটকি ভুটকি, তো আমাদের অটো নিতে পারতেছে না, আমাদের অটো নিতে পারতেছে না।
চুপ করে খা।
তো যাওয়ার আগেই হনুমানজির সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল। আর ফ্যামিলির সঙ্গে পিকনিক করতে গিয়ে আমার সঙ্গে যা যা ঘটলো এই ভিডিওটাতে পুরোটাই আছে, তো পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে।
আবার কি হলো?
তোর বন্ধু। হ্যালো,
আরে
সবার অবস্থা শেষ। আমরা হেঁটে হেঁটে কেন যাচ্ছি?
আমাদের অটোতে না আমরা সব ভুটকি ভুটকি, তো আমাদের অটো নিতে পারতেছে না লোক।
আমাদের ওজন নিতে, আমার আমার নিতে পারবে ভাই, আমি অলরেডি পাতলা। ওয়াও, অ্যাকচুয়ালি লোকেশনটা খুব সুন্দর। ভুটকি শুটকি,
এই একটা তুই, একটা আমি, এটা তুই, এইটা আমি, এটা তুই।
এই একটা ভুটকি। কি হয়েছে?
তো ফাইনালি চলে এসেছিলাম ফ্যামিলিকে নিয়ে এম এম তরাই। হ্যাঁ, আমরা পিকনিক করতে এসেছিলাম এম এম তরাই। আর আরেকটা কোয়েশ্চেন আমাকে একটু ডাউট থেকে ক্লিয়ার করো তোমরা, যে ওটাকে এম এম তরাই বলে না এম এম তেরাই বলে? তো যাই হোক, ওখানে ঢোকার আগে আমাদেরকে টিকিট কাটতে হয়েছিল। তো আমাদের টোটাল টিকিট কেটেছিল ওখান থেকে একশো চল্লিশ টাকার মতো সামথিং। আর যাই বলো, চোখে দেখা আর ভিডিওর মধ্যে দেখার মধ্যে অনেক তফাৎ আছে, কারণ সামনাসামনি ভিউটা এতটাই সুন্দর লাগছিল যেটা আমার ফোনের ক্যামেরা অতটা ভালোভাবে ক্যাপচার করতে পারেনি। তো এই গরমের থেকে রেহাই পাওয়ার জন্য আমার আমার বোনের মধ্যে আগের থেকে প্ল্যান হয়ে গেছিলো এখানে আসার আগে যে আমরা এখানে একবার হলেও ডুব দিব জলের মধ্যে।
কেমন লাগছে প্রথমবার এখানে এসে কলকাতা থেকে? খুব ভালো।
তো আর কিছু না ভেবে আর টাইম ওয়েস্ট না করে আমি আর আমার বোন মিলে নেমে পড়লাম জলে। আর জলটা এতটাই ঠান্ডা ছিল, মানে আমার তো সেই মজা লাগছিল। আর সাথে যতটা পারছিলাম মুহূর্তগুলোকে ক্যাপচার করে যাচ্ছিলাম, কারণ এই মুহূর্তগুলোই আমার ফোনের গ্যালারিতে বন্দি হয়ে থাকবে। আর পরবর্তীকালে আমি এই মুহূর্তগুলোকে দেখলেই বুঝবো যে এই টাইমে লাইফে এতটা এনজয় করেছিলাম। আর এখানে আমি আর আমার বোন মিলে যে কী করে যাচ্ছিলাম আমরা নিজেও জানি না, বাট আমার জলের মধ্যে বসে থাকতে সেই মজা লাগছিল ওই টাইমে।
এখান থেকে বাধা ঝেলাও।
আর সত্যি বলতে গাইস, আমি আর আমার বোন দুজনেই সুইমিং জানতাম না, তো বেশি দূরে না গিয়ে কাছে পিঠেই ছিলাম। বাট মা আর মাসিরা বলেছে একটা তো ডুব দে, আর আমরা দেওয়ার ট্রাইও করছিলাম, বাট জলের যে স্রোত ছিল আমাদের দ্বারা পসিবল হচ্ছিল না। তো অনেকক্ষণ জলে এনজয় করার পর আমি আর আমার বোন ফাইনালি উঠলাম জল থেকে। তারপর বাড়ির থেকে যেগুলো বানিয়ে নিয়ে যাওয়া হয়েছিল ওগুলো নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য সবাই মিলে। এছাড়াও আমাদের এই পিকনিকে আরও দুজন অতিথি জয়েন্ট হয়েছিল। একজন হচ্ছে একটা ষাঁড় গরু, যেটাকে আমি ক্যাপচার করতে ভুলে গিয়েছিলাম, বাট আরেকজন হচ্ছে এই যে ইনি। তো দুজনকে অল্প কিছু দিয়ে আমরা ওখান থেকে রওনা দিলাম।
আমাদের দুজনের চুলে ক্লিপ ওই জামার মধ্যে আটকে রেখেছিলাম, তারপর ক্লিপ স্নান করতে গিয়ে ক্লিপ হারিয়ে গেছে।
সেই জ হ্যাঁ, ক্লিপ ক্লিপ জল দিয়ে বাট মজা আসছে ভালো, কিন্তু এই মজাটা রাত্রে আমাদের প্রবলেম হবে, কারণ রাত্রে নিঘাত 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 জ্বর আসবে, নিঘাত জ্বর আসবে।
আর মাদের গালি খাবো, আর গালি খাবো।
আর বাড়ি যাওয়ার পথে দুজন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হাঁসের সঙ্গে পরিচয় হয়ে গেছিলো। ইনারা আমার নিজেদের সঙ্গে গল্প করছিল, ব্ল্যাকই ইনাদেরকে আগে যেতে দাও, নাহলে ইনাদের তো চলাফেরা ঠিক নেই, আমাদের গায়ের উপর না পড়ে আসুক। তো বাড়ি যাওয়ার পথে এই মন্দিরটারও দর্শন পেয়ে গেছিলাম। এই মন্দিরটার আমি শর্ট ভিডিও আপলোড করেছিলাম, যেটা তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছিলে, তো তার জন্য thank you so very much. আর এখন বিধাননগরে আনারসের সিজন টাইম চলছিল, তো আমরা যাওয়ার পথে টোল ট্যাক্সের সামনে আমার একটা মামা বসেছিল আনারস নিয়ে, তো ওখান থেকে একটা ফল কেটে সবাই মিলে খেতে খেতে যাচ্ছিলাম। তো এই ভিডিওটা আমি এত অবধি করেছিলাম, তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Okay bye.